বিসমিল্লাহ করে।
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ভিডিও শুরু করলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন। তো আমরা তিনজন রেডি হয়ে আমরা যাচ্ছি আমার বাবার বাসায়। তো হচ্ছে আম্মু আমাদেরকে বিদায় দিতেছে আর বারবার বলতাছে, দোয়া পড়ে যাও, দোয়া পড়ে যাও, আল্লাহর নাম নিয়ে যাও, আমার নাতিনরে দেখে রাখবে। আম্মু শরীরটা অসুস্থ। আর আইনাপা ডাক দিলাম, আইনাপা আমাদের বিদায় দিল, বিদায় দিয়ে আবার ঘরে হুকুরের কাছে গেছে। তো এখন যাই, আপনাদের সাথে শেয়ার করবো, রাস্তা দিয়ে শেয়ার করতে করতে যাব। তো বাসায় যেয়ে শেয়ার করব সব ভিডিও। তো আপনারা আমাদের ভিডিওগুলি সব দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন।
দাদু, দাদু, নানু।
আনেন, সামনে আনেন।
নানু বাড়ি যাও।
টাটা দাও, টাটা দাও দাদিরে।
এই
আপনি দেখান টাটা দিয়া। ওই খালি বুঝে যে কেউ গেলে টাটা দিতে হয়, নিজে গেলে টাটা দিতে হয়, এটা ওই বুঝে না।
যাও, আল্লাহ নামে বিসমিল্লাহ।
মা যাই।
গেট লাগো।
টাটা দাও, টাটা দাও। হ্যাঁ, তাকায় সবাই আয়না দিয়ে দেখতেছে। এটা একটু ধরেন, আমি মাস্কটা লাগাই। তো এই যে আমরা বাসায় এসে পড়ছি, রাস্তায় ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ বুঝিনি তো রাস্তাঘাটে গাড়ি ঘোড়া, মানে ভিডিওটা বললেও করা যায় না। এখন হচ্ছে ইফতারির সময় প্রায় হয়ে গেছে, আর মাত্র 33 মিনিট বাকি। তো আমরা আসরের নামাজ পড়ে সবাই বসলাম, আর কে কি করছে আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের এই জায়গার খাটটা পুরো ঘুরে ফেলছে, কারণ এখানে পানি পড়ে, মানে পানি চুনা অল টাইম পড়তে থাকে, তাই চেয়ারগুলো দিয়ে রাখছে। আর হচ্ছে দেন সবাই কি করে দেখায়। তো এই যে নানু হচ্ছে আমার মার সাথে কথা বলতেছে ফোনে। আর হচ্ছে আমরা এখন আসরের নামাজ পড়ে উঠলাম সবাই। তো এখানে ইফতারি জিনিসপত্র এনে রাখছে। তো আমার জামাইও জিলাপি নিয়ে এসে, আমার বাবাও আবার জিলাপি নিয়ে এসে, তো জিলাপি দিয়ে ভরপুর। তারপরে এইগুলো ফল নিয়ে এসে আমার জামাই। আর হচ্ছে এখানে ফল টল কাটা হচ্ছে। মা কি করে দেই? ও, মা হচ্ছে ইফতারি ভাজছে। আর এই যে এখানে হচ্ছে ডিম চপ, আলুর চপ, আর এই যে পেঁয়াজু। আর এটা হচ্ছে টিক্কা, এটি বুঝি কিনে আনছো? হ্যাঁ, আর এটা কাঠি কাবাব, এগুলো কিনে আনা হয়েছে, কারণ আম্মুর কাছে কাঠি ছিল না, তাই আম্মু বানাইতে পারেনি, নয়তো আম্মু ভাবছিল যে বানাবে। তো দেখতে থাকেন আপনার ভিডিও, আপনার সাথে আরো ভিডিও শেয়ার করবো। হ্যাঁ, দাঁড়াইছি। পাপা তো ঘরে নাই, মনে হয় বাইরে গেছে।
পাল্লা না, আমার ছেলে টিপ দিয়ে এরা পাল্টা ফেলাইছে। কি করছো তুমি? আব্বু, আপনি ভালো করছেন? আমি কি করছো? কয় আব্বু।
নামে বিচার দেয়।
দেখছো?
করলো কিন্তু টিপ দিয়া।
কয় আব্বু। তারপর হাসে বাপের লাগে, দেখছো? কর না, আমি করছি? যেখানে আমি করছি? এই আইছে। এই মোহাম্মদ, কি করছো? কি করছো এটা?
আব্বু। আব্বু।
হ্যাঁ, দাঁতের কামড়ে থাকে হাড়া দিয়ে। তো আবার পরে ইফতারের সময় ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। তো এই যে এখন হচ্ছে ইফতারির সময় হয়ে গেছে, আর মাত্র 5-6 মিনিট বাকি। তো সব ইফতারি দিয়ে দিছে।
দাও, তুমি ভালো না।
এই যে।
তুমি পথ আমার ঘুরে নাও নেই।
কেডা?
বাঙ্গ।
ওই যে একজন মোল্লা চিপস খাইতাছে। আগে রোজা খুলে লাইছে।
পড়বো না।
না, কেমনে দাও, চিন্তা করতেছে আমি ধরুম কেমনে?
কাটব না।
দেখছো? হ্যাঁ, ওই চিন্তা করছে ওইটি কেমনে ধরবো? ধরতে দিতে পারে এটি।
মানে আমার এই ধরে রাখছো কে?
হ্যাঁ, ধরবো এটি। তো এই যে সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন আজান দিলে সবাই ইফতারি করব। আর 2 মিনিট, আর 2 মিনিট বাকি। তো এই যে এখন আজান দিয়ে দিছে, আমরা এখন ইফতার শুরু করব। তো দেখতে দেখতে দুই রোজা হয়ে গেল।
চাল লাগে, তুমি ঠিক হয়ে বনাও না, কিন্তু বল।
আর ভিতর দিকে আয়, ভিতর দিকে আয়।
মনে বল।
আহো, আজান দিয়ে দিছে, তাড়াতাড়ি আহো।
আর চাল লাগে।
এই যে নাই, মেনে বইতে পারবো তো, চেয়ার লাগবো না। আমরা সবাই উপরে বসছি, আর হচ্ছে মানে নানুরা, মায়েরা সবাই।
হ্যাঁ?
ওই চিন্তা করতেছে, এখানে এত কিছু আছে, কিন্তু আমারে কিছু ধরতে দিতেছে না, খালি বড় দিয়ে বয়া রাখছে আর জিদ করতেছে। চিন্তা খালি আমার চিপস দিছে।
খাস না?
এখানে হচ্ছে কাবাব আর এই যে হালিম এনে দিছে। হালিম কি রাঁধছে?
হ্যাঁ।
হ্যাঁ? ও।
ভালো তো। হ্যাঁ, ভিডিও করতেছি।
ভালো।
আম্মু হইতাছে এখন নান রুটি বানাইতাছে। তো এই যে দুইটা বানাইছে, না করে বানাইছো, তিনটা বানাইছে, আর এই যে আরেকটা দিছে।
পারে না গ্যাস।
গ্যাসটা একটু কম, তাই একটু সময় লাগতেছে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
বুঝ না।
এই যে দেখেন পাতিলা হত্যা করে দিল। এইটা কি প্রজাপতি? গ্যাসটা থাকলে তাড়াতাড়ি সুন্দর হয়ে গেত গা, এখন একটু সময় লাগতেছে। এ পাতিলাটা না তোমার সুবিধা হয়েছে না?
এটা কিন্তু ইয়ের পাতিলটা।
ম্যানেজার না, আর একটু হবে। হয়েছে।
লড়তে হয় না, এমনি তো দিল।
ছড়া দিলে তো সব জায়গায় তাপটা লাগবে না। এই যে হয়ে গেছে নান রুটি। তো আমার মার হচ্ছে স্পেশাল পাতিলা নান রুটি বানানোর জন্য। মানুষে তাই কি চার পাতিলা বানায়, ভাতের পাতিলা বানায়, কিন্তু আমার মার এটা আছে দেখা সুবিধা বানাইতে। তো ওনারা হচ্ছে এই নামাজ পড়ে এসে এখন আবার হালকা পাতলা খাইতেছে।
এটা লগে থাকিস, এটা ভিডিও করে।
এদিকে হচ্ছে আমরা ফুলের বাগান নিয়ে বসছি, মানে এই ফুলগুলো হচ্ছে আমার ভাই বিক্রি করে। তো আমি হচ্ছে এখান থেকে এই যে এই ফুলটা, এটা না নাকি, আমি হচ্ছে এটা আর এই যে এটা নিছি, এই দুটা ভালো লাগছে আমার কাছে। আর এগুলো হচ্ছে সব বিক্রি করে। তো প্রত্যেকটা ফুল সুন্দর। এটি কি জানি কয়, এই যে গোলাপটি আইনা বই ভালো লাগছিল, কিন্তু এবার এটির ভিতরে বর্ডার, কালা কালা বর্ডার করা কিনার কিনারে কিনারে অহনে বেশি সুন্দর লাগে। আর এবার খালি নর্মাল আসলে যেমন, অহন আবার কিনার বর্ডার করে দেয়। ওই যে আরেকজন উঠে আছে ঘুমাইতে।
সব দোকান তাই না, দুটো দোকান অনেক সুন্দর করে বানায়।
হ্যাঁ, প্রত্যেকটা ফুল অনেক সুন্দর। আইনা পায় আবার কতটি কিনছে, আইনা পায় কতটি কিনে আনছে এটি। হ্যাঁ, আমি আবার এই দুটো নিছি ঘরের লেগা, এই দুটো ভালো লাগছে আমার কাছে। এই যে ফুলের বাগানের মাঝখানে আবার আমার ছেলে বসে, এই যে কান থেকে ধরো ধরো, এই যে ফুল ধরো তো ধরো তো।
ফুলের বাগানে বসেছি।
মাম্মা তাকাও।
এই যে এই যে এই।
ফুল খাই লেবো।
ফুল খাইলে
ফুল, কাঁচা ফুল হলে একটা কথা ছিল যে খাওয়ান যাবে, প্লাস্টিকের ফুলই খাই লেবো।
এই যে, এই যে, এই যে।
তাকাও তাকাও। এই যে এখন হচ্ছে চলে যেতেছি বাসায়, তো দুপুর টাইম হয়ে গেতাছে। নানু জায়গা, আঙ্কেল জায়গা যান বাসায়। নানু যায়ও পান্নান্টিকো ও মা যায়ও। ওই যে একজন চায় রয়েছে। আর চুল ঠিক করা যায় তো মোহাম্মদের। দেখেন আমাদের রাস্তার অবস্থা, রাস্তা ঠিক করতেছে, কাপড় কুপড় ফালায় কি করে রাখছে।
আটা দাও, সামনে যাই দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।